এছাড়া আমাদের পাশাপাশি থ্রি কোয়ার্টারগুলো আমরা কালেকশন দেখাচ্ছি, বাচ্চাদের থ্রি কোয়াটার।
কোথাও পাবেন। জি,
এগুলো লেডিসের, এগুলো লেডিস,
হুম
এটা লেডিস।
লেডিসের আরও ডিসপ্লেতে রয়েছে।
আচ্ছা লেডিস, ওটার প্রাইস কত ভাই লেডিস যেটা?
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা পর্যন্ত।
আচ্ছা একশো ওর ভিতরে।
জি, এর ভিতরে জি, এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টারগুলো কালেকশনগুলো দেখাচ্ছি আমরা।
আচ্ছা বুঝতে পারছি।
এগুলো দুই থেকে আট, দশ থেকে ষোলো।
এগুলো বাচ্চাদের দুই থেকে বারো বছর আছে, ছয় মাস থেকে আট বছর আছে, এবং আরও আছে হচ্ছে দশ থেকে ষোলো বছর।
আচ্ছা জি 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 জি
আর নতুন একটা অ্যারাইভেল সেটা হচ্ছে আপনার চোদ্দো থেকে বিশ বছর,
চোদ্দ থেকে বিশ। জি
হুম
এটা নতুন আমাদের সংযুক্ত করা।
জি থ্রি কোয়ার্টার।
এগুলো সব থ্রি
জি, এসবগুলো থ্রি কোয়াটার।
জি থ্রি কোয়ার্টার। এগুলি করে কত প্রাইস?
জি
এগুলো একশো পঞ্চাশ থেকে একশো সত্তর,
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর। আচ্ছা বন্ধু, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর বলার কারণ
হুম
সত্তর এক কালারও আছে।
হলো এক্সাক্ট টাইম বলা যাচ্ছে না, এটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
জি,
আর যেগুলো দশ থেকে ষোলো বছর সেগুলো হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এগুলো সব এক্সপোর্টের এবং অনেক স্টিচ কাপড়, এগুলো লোকাল কাপড় না। অনেকে মনে করতে পারে যে দাম কেন একটু বেশি হইতে পারে।
জি
বিষয়গুলো আমাদের কাপড়গুলো হলো আপনার এক্সপোর্টের এবং কাপড়গুলো হলো আপনাদের অনেক soft, comfortable, easy stitch hundred percent. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
স্টিচ
জি, স্টিচের কারণে আসলে প্রোডাক্টগুলো এবং এগুলো সবই শেল ফেব্রিক দ্বারা তৈরি আর এক্সপোর্ট কোয়ালিটি। আর এগুলো আসলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ, তো কাজের কারণে অনেক সময় একটু রেট বেশি হয়।
সব থ্রি কোয়ার্টার।
জি, সব থ্রি কোয়াটার, থ্রি কোয়াটার আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
জি
এছাড়া আমাদের শার্ট আছে, এছাড়া আমাদের আপনার গেঞ্জি আছে, এই সবই বাচ্চাদের আইটেমের অল ওভার আমাদের কাছে সবই পাবেন।
জি আচ্ছা আপনার প্যান্ট কি কালেকশন শেষ ভাই?
না, আরও আরও কিছু আছে মেয়েদের, এগুলো থ্রি কোয়াটার,
অনেক কালো কালেকশন আছে, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি যে থ্রি থ্রি কোয়াটার, মেয়েদের লং প্যান্ট,
আচ্ছা আচ্ছা
মেয়েদের লং প্যান্ট।
জি, এই যে মেয়েদের লেগ প্যান্ট, এগুলো এক্সপোর্ট কাপড়।
আচ্ছা মানে আমি বলছি যে ভাই যে আপনার যে প্যান্টের যে কালেকশন সেগুলো শেষ?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো এগুলো তো প্যান্ট, এগুলো
না, প্যান্টের কালেকশন
আচ্ছা
তো
এগুলোই সব প্যান্ট
আচ্ছা মানে ক্যাটাগরি ক্যাটাগরি
লেডিস।
ক্যাটাগরি। জি, লেডিসের।
আচ্ছা জি আচ্ছা বন্ধুরা, আসলে এই যে আপনারা দেখতে পারলেন, আসলে সারাদিনও যদি দেখেন বাইরে একটা খালি দোকানটা দেখাই, হাজার হাজার মাল এবং রেগুলারই আসে মাল, রেগুলার আসতে থাকে, স্টোর মালতে থাকে, সারাদিন দিলেও শেষ হবে না।
আর আমাদের স্টকে তো অনেক মাল থাকে। জি,
তো আপনারা ডিটেলস দেখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং কল দিয়ে দেখে নেবেন।
চলে আসতে পারে, সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না ভাই।
জি সব দিয়ে দেখানো সম্ভব হচ্ছে, যতটুকু যা দেখানো সম্ভব হলো দেখালাম। তা বন্ধুরা আসলে ভিডিও খুব লং হয়ে যাচ্ছে, নেক্সট টাইম এই অন্য প্রোডাক্ট নিয়ে আমি অন্যদিন দেখা করবো ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রহমান ভাই আপনাকে ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ ভাই।